খুলনায় হিলিয়াম রেস্টুরেন্টের মহিলা বাথরুমে গোপন ক্যামেরা, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। ইমরুল ইসলাম ইমনের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা নগরীর অন্যতম খাবার জায়গা হিলিয়াম রেস্টুরেন্টে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। অভিযোগ উঠেছে, রেস্টুরেন্টটির মহিলা বাথরুমে গোপন ক্যামেরা স্থাপন করা হয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যাচ্ছে, রেস্টুরেন্টের এক কর্মী মহিলা বাথরুমে ক্যামেরা স্থাপন করছে। এই ঘটনাকে কেন্দ্র করে খুলনার সাধারণ মানুষ, বিশেষ করে নারীরা, গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকেই বলছেন, এ ধরনের ঘটনা ব্যক্তিগত গোপনীয়তার গুরুতর লঙ্ঘন এবং নারীদের নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি। ঘটনার পর থেকেই ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তারা রেস্টুরেন্টের লাইসেন্স বাতিল এবং দোষীদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন। পাশাপাশি এ ধরনের অপরাধের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না নিলে নারীরা জনসমাগমস্থলে নিজেদের নিরাপদ মনে করবেন না।